আসসালামু আলাইকুম দেশবাসী, আর আমি একজন প্রবাসী। আর আজকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সিলেটের খুবই একটি সম্মানজনক একটা জায়গা, সেটা হচ্ছে হযরত শাহজালালের মাজার। তো আমি এখন অবস্থান করতেছি হযরত শাহজালালের মাজারের ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছেন হাজারো মানুষের আনাগোনা। এই জায়গায় অনেক মানুষ রাত্রে ঘুমায়। আর এই পাশে আছে পুষ্করিণী। আর সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে এই জায়গায় আসার পর দিলের ভিতরে আলাদা একটা শান্তি আসে। আর দেখেন এই জায়গায় কত হাজার হাজার মানুষ ফটো তুলতেছে, নামাজ পড়তেছে। আর এখানে দেখতে পাচ্ছেন জালালি কবুতর, হাজার হাজার কবুতর। এগুলো আপনি ধরতে পারবেন না, খাইতেও পারবেন না। আর তারপরে আমি যে জিনিসটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন, আসার পর যে জায়গাটা আপনারা সবসময় অবস্থান করেন সেই জায়গাটা হলো ওই যে মোমবাতি জ্বালানো। আর এটা হচ্ছে দরগার ডেক, যেখানে আপনারা টাকা পয়সা দিয়ে থাকেন। আর সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে এই ডেকটা কিন্তু মাটির নিচ থেকে পাওয়া হয়েছে। কারণে আপনি যেই নিয়তে টাকা দিবেন সেই নিয়ত অবশ্যই পূর্ণ হয়। এই যে পুষ্করিণী দেখতেছেন সেটা হচ্ছে গজার মাছ। এখানে হাজার হাজার গজার মাছ, অথচ আপনি খাইতে পারবেন। আর এই মাজারের ভিতরে বাংলাদেশের জনপ্রিয় নায়ক, সিলেটের গৌরব সালমান শাহর কবর। আর এখানে দেখেন লক্ষ লক্ষ মানুষের আনাগোনা। আর এই কবর, এখানে অনেক মানুষের কবর, লক্ষ লক্ষ মানুষের কবর। চাইলে আপনিও কবর দিতে পারবেন, বাট আপনার কিছু টাকা দিতে হবে। এখানে দূর দূরান্ত যদি আপনি আসেন তাহলে অবশ্যই আপনি তবরুক যেটা বলে সেটা বিক্রি করা হয়। আপনি চাইলে কোনো ফকির মিসকিন আছে দিতে পারেন।